মায়ের তুলনা শুধুই মা, মায়ের তুলনা কারোর সাথেই হয় না। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঈদের পরের দিন, আমি বিক্রমপুর যাব, তাই আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে মায়ের জন্য যাতে দুপুরে সকালে খেতে পারে ততটুকু জিনিস রান্না করে গিয়েছি। কারণ হচ্ছে ঈদ সিজন, ছোট ভাইয়া ভাবিও একটু বাইরে গিয়েছে, বাড়িতে কেউ নেই, আমিও বিক্রমপুরে চলে যাচ্ছি, ভাইয়া ভাবি সন্ধ্যায় আসবে। তাই ভাবলাম যে আমি সকালে একদম ভোর 4টা বাজে উঠে আমি যতটুকু পারি মাকে দিয়ে গেছি, যাতে মার কোনো প্রকার কষ্ট না হয়। বাট বিদায়বেলা মা আমার সাথে যাচ্ছিল আর বলছিল ঠিকমতো চলবে, আর পানিতে আমার একটু ফুড পয়জন হয়ে যায়, মানে চিনি জাতীয় খাবার, মানে এগুলো আমাকে বলছিল, দিক নির্দেশনা দিচ্ছিল। আমার মা কিন্তু ঠিকমতো হাঁটতে পারে না, কারণ পায়ে ব্যথা পেয়েছে। তো তারপরও তিনি কষ্ট করে হেঁটে আমার সাথে আসতেছিল বিদায় দেওয়ার জন্য। আমি বলতেছিলাম, মা তুমি বাড়িতেই থেকে যাও, আর আসতে হবে না। তারপরে কে শুনে কার কথা, মা তো সেই আস্তে আস্তে একদম মেন রাস্তা পর্যন্ত চলে আসছে। এখন বিদায় নিয়ে যে চলে যাচ্ছি মায়ের থেকে, তারপরে সেই যে মা পিছনে পিছনে হাঁটছে তো হাঁটছে। তো কী করবো, মনে মনে ভাবছিলাম আল্লাহ একটা রিক্সা পাইয়ে দাও, মানে আমি রিক্সা না ওঠা পর্যন্ত আমার মা যত দূর পারে যেতেই থাকবে তিনি। আলহামদুলিল্লাহ একটা রিক্সা পেয়ে গেলাম, কোনো দরদাম করিনি, জাস্ট বলেছি মামা পোস্তগোলা যাবে, কারণ আমি যেহেতু বিক্রমপুর যাবো আমাকে পোস্তগোলা আগে যেতে হবে, ওইখান থেকে সিএনজি, আর এখানে যেহেতু ঈদের সিজন সিএনজি পাবো না, ওইখানে সিএনজি বাস অ্যাভেলেবেল। মা এই যে এখানে দাঁড়িয়ে আছে, এভাবে শুধু মাই দাঁড়িয়ে থাকতে পারে যত দূর দেখা যাচ্ছে। আর এই যে এখানে মানে কি সিক্রেট বাসের, নর্মালি আমি পোস্তগোলা থেকে বাস দিয়ে যাতায়াতের জন্য 60 টাকা, সর্বোচ্চ 70, সেখানে সেদিন নিমতলি 100 টাকা, সিএনজি 150 টাকা, মানে এত সিক্রেট ছিল। যাই হোক, অবশেষে সেই সিক্রেট শেষ করে আমি বিক্রমপুরে এসেই দেখি ওয়াও কি সুন্দর জবা গাছে ফুল ধরে আছে। তো আমি বললাম কী রে, তোর বাড়িতে তো জবা গাছ ছিল না? বলে চুলের যত্নে আমার ভাগ্নি লাগিয়েছে জবা ফুল। জবা ফুলটি সেই সুন্দর ফুটেছিল, ভালোও লাগছিল দেখতে। এই তো জবা ফুলেরটা একটু ভিডিও করে নিলাম। ভিডিও করতে করতে এদিক দিয়ে আন্টি ডাকতেছে, আই অনেক দূর জার্নি করে এসেছিস, আগে একটু নাস্তা করে নে। বসে গেলাম নাস্তা করতে, নাস্তা করছিলাম আর মাঝে চলে আসলো মধু, এই মধু মধু। যাই হোক, মধু শেষ করে ড্যাং ড্যাং করে সাঁকো পার হয়ে চলে গেলাম ঘুরতে। ঘুরতে গিয়ে ওখানে দেখি সেই সুন্দর ভিউ, ওয়াও অসাধারণ ভিউ। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমার ব্লগটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে যাবেন। এত সুন্দর ভিউ দেখে তো আমি মনোমুগ্ধকর, তাই ভিডিও করে নিচ্ছিলাম এবং টাটকা টাটকা আম কুড়িয়ে এনেছিলাম, যাতে আমি কি করতে পারি, একটু ভর দুপুরবেলা টক খেতে পারি। শুধু ঘুরলেই হবে, একটু ঝাল টক খেতে হবে না বলেন? আর এই যে ঝাল টকের কিছুটা নমুনা দেখিয়ে দিচ্ছে একদম সিম্পললি। এরপরে আমি বসে গেলাম, রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষে বান্ধবী দিয়ে দিচ্ছে মেহেদি। মেহেদির মাঝেও কিন্তু রহস্য আছে, ও কিন্তু অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে, কিন্তু সেদিন একদমই বাটপাড়ি করেছিল আমার সাথে। যাই হোক, এরই মাঝে কিন্তু আমাদের বিড়ালটা দেখে খেলাধুলা করতেছে একটা কি বলে তেলাপোকা দেখে, তো তেলাপোকা দিয়ে খেলতেছে, বাট যদি খেয়ে ফেলে সমস্যা। তো ভাগ্নিকে বললাম, ভাগ্নি দেখো ও মনে হয় তেলাপোকাটা খেয়ে ফেলবে।
ভাগ্নে তো শুনে সেই লেভেলে রেগে গেল। দেন ওকে নেমে একদম দুইটা টাস টাস করে দিয়ে বললো, এই যা, তোকে ফেলে দিবা, আর রাখবো না তোকে। ওর কথা শুনে আমরা হাসাহাসি করছিলাম। পরবর্তী দিন চলে গেলাম বিয়ে খেতে। ঘুরতে গেলে মানে বিয়ে খাওয়া হবেই। যাই হোক, এই গুড়াটা কিন্তু ছিল স্পেশাল।